আল কোরআন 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 আল কোরআন।
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে,
আর লাখো নবী এই ধরাতে এসেছে, প্রিয় মোহাম্মদ পেয়েছে।
আর কোরআন শুধু
একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন দুনিয়ার মধ্যে আমরা যেমন এই কিতাবের মধ্যে মতো দেখতে পাই, কোরআন দুনিয়ার মধ্যে আল্লাহ এরকম পাঠিয়েছিল, নাও পড়ো না। কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে কিভাবে দুনিয়ার মধ্যে আসলো, এই সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান কোরআনের সমান,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ
যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আপে কাউসার পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, সাথে যেন আল্লাহ কথা বলেছে।
তাদের
একশত চার কিতাব নাজিল হয়েছে,
ও একশত চার
কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
ওগো শ্রেষ্ঠ আজকে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনকে পড়তে লাগে ভালোবেসে মহব্বতের সঙ্গে, না কোরআনের ভুল ধরার জন্য রাগেতে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে। ইসলাম ধর্মে বলে থাকে কোরআন হলো শ্রেষ্ঠ কিতাব, এই দুনিয়াতে নিখুঁত কিতাব, নির্ভুল কিতাব বলে থাকে মুসলমানরা। তাই কোরআনের ভুল ধরার জন্য কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, ইসলামের শত্রু, যারা কোরআনকে পড়তে লাগে কোন জায়গায় ভুল আছে এই ভুলটা খুঁজে সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবে, হিরো হবে। আর কেউ কোরআনকে জ্বালিয়ে দেয়, কেউ কোরআনকে পাতাটা ছিঁড়ে মুখের মধ্যে পুরে খেয়ে নেয়, আবার কেউ এই কোরআনকে নদীতে ফেলে দেয়। এই দুনিয়াতে কোরআনের অপমান করে। এই দুনিয়াতে কত বিজ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআন পড়তে লাগে ভুল ধরার জন্য পড়তে পড়তে তারা একদিন যখন বুঝে নেয় এই কোরআনটা কি জিনিস, তারাও দলে দলে মুসলমান হয়ে দুনিয়াতে কত মানুষ মুসলমান হয়ে গেল কোরআনকে রিসার্চ করতে গিয়ে। এই দুনিয়াতে কিন্তু আমরা পড়ি না। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআনে বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
এই খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে
কলমা পড়ে নিয়েছে, করে কলমা পড়ে নিয়েছে, কলমা পড়ে নিয়েছে।
তারা তওবা তারা তওবা করে একশত
চার কিতাব নাজিল হয়েছে, একশত চার কিতাব নাজিল হয়েছে, আর শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
ওগো ওগো শ্রেষ্ঠ কোরআন আল্লাহর এমন নিয়ামত এই দুনিয়ার মধ্যে, এই দুনিয়াতে ও কত কিতাব, কত ধর্ম, কত ধর্ম গ্রন্থ আছে দুনিয়াতে। আমরা এই কোরআনকে যারা মনে করে, কেউ দেখবেন ওই সোশ্যাল মিডিয়াতে কেউ ওই কোরআনের পাতা ছিঁড়ে মুখে পরে খেয়ে নিচ্ছে আর সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছে, কেউ কোরআনকে আগুন জ্বালিয়ে কেউ সমুদ্রতে ফেলে দিচ্ছে, মনে করছে কোরআনকে শেষ করে দেবে। এই দুনিয়াতে যতই মনে করুক, চিন্তা ভাবনা করুক, যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, যদি মনে করে কোরআনকে শেষ করে দেবে, কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে কোরআনকে মিটিয়ে দেবে। যদি যত কাগজের মধ্যে কোরআন লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্রতে যদি ফেলে দেওয়া হয়, তাহলে দুনিয়া থেকে কোরআনকে মেটাতে পারবে না। যারা কোরআনে হাফেজ আছে, যাদের সিনাতে তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে, এই কোরআনকে অন্তর থেকে, এই সিনা থেকে কেউ কেটে বার করে ফেলে দিতে পারবে এরকম কেউ বাপের বেটা দুনিয়ার মধ্যে আছে না। এই দুনিয়াতে কোরআনকে, কোরআন এই একটা আল্লাহর এমন নিয়ামত, এই দুনিয়াতে কোরআন জীবনে মিটবে না। যেদিন আল্লাহর হুকুম হবে, আল্লাহর ইচ্ছা হবে, সেদিন কোরআন তিনি তানার কোরআন তিনি তুলে নেবেন। তো সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজ সিনায় কাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আরে জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবুও হবে না বিরান।
গো জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবুও হবে না বিরান।
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আল্লাহ তাদের
ধ্বংস করে দিয়েছে, তাদের ধ্বংস করে দিয়েছে।
আমার আল্লাহ তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত
আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ মাঝি, পড়ে বিসমিল্লাহ। এই দুনিয়াতে এক গরিব মানুষ, তার মনের আশা, মনের তামান্না, আল্লাহ আমরা যারা এই দুনিয়াতে আমাদের যারা মুসলমান করে দুনিয়ার মধ্যে পাঠালেন, প্রত্যেক মানুষের মনের আশা, মনের তামান্না, আল্লাহ কিসমতে রাখে একদিন না একদিন ওই হজে যাবো, আল্লাহ রসুলের রওজা মুবারক জিয়ারত করব। এক গরিব মানুষ, তার কাছে টাকা পয়সা নেই, কেমন করে যাবে? এই দুনিয়াতে এখন প্লেনে করে যায়, এর আগে পানির জাহাজ উটের পিঠে করে যেত, পানির জাহাজে উঠলেও টাকা পয়সা লাগে, কিন্তু কেমন করে যাবে? তার মনের আশা, কিন্তু সে বড় গরিব। আর ওই সমুদ্রের ধারে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে হাজিরা চলে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে তার মনটা ছটফট করে ব্যাকুল হয়ে যায়, আল্লাহ আমাকে কবে নিয়ে যাবে? ওই এক সমুদ্রেতে মাঝি নৌকা নিয়ে মাছ ধরাধরি করে, মাঝি ভাই চলো না, এই জাহাজের পিছন করতে করতে চলো, তুমি আর আমি পৌঁছে যাব।
মাঝি বলে কেমন করে পৌঁছাবো, একটু দূরে যাব, আমার নৌকা ডুবে যাবে, আর ওই বড় জাহাজ সহ্য করতে পারবে, বড় বড় ঢেউ আসবে। বলে না মাঝি শোনো, আমি কি বলতে বলতে যাব, আল্লাহ পৌঁছে দেবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আল্লাহ কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ আল্লাহ পাক কলেমা পড়তে পড়তে দেই না রে পাল তুলে মাঝি,
দেই না রে পাল তুলে,
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি,
আমায় যে কোনো হালে। পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তুলে মাঝি, দে না রে পাল তুলে, মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুবে না তো
ডুবে না তোর ভাঙা নৌকা, ডুবে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল।
পৌঁছে দে মদিনার ঘাটে দেরি আমার সয়না মাঝি,
দেরি আমার সয়না,
মনটা আমার ছটফট করে, সবর মনে হয় না মাঝি,
সবর মনে হয় না।
মইদুল ইসলাম মইদুল ইসলাম করলে সবর, মইদুল ইসলাম করলে সবর,
তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আকা আকা बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। जिक्र नबी तो करता जा,
जिक्र नबी तू करता जा, जिक्र नबी तू करता जा, जिक्र नबी तू करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल।
কাবার দিকে
চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল।
কি কারণে ওই কাবাতে,
কি কারণে ওই কাবাতে, কি কারণে ওই কাবাতে নামে হাজিদের ঢল। কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল।
आका आका बोल बंदे
আকা আকা बोल, आका आका बोल बंदे आका आका बोल।
ऐसा भी दिन आ जाए सरकार के दर पे बैठे हो,
सरकार के दर पे बैठे हो,
लब खामोश जुबा बन जाए और आंख से आंसू कहते हो,
आंख से आंसू कहते हो।
उनके दर पे रोने वाले,
उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले,
दिल से कुछ तो बोल।
आका आका बोल बंदे आका आका बोल, आका आका बोल बंदे आका आका बोल। কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল।
এই দুনিয়াতে আরো অন্যান্য অন্যান্য জায়গা আছে, কাবাতে আমরা তোয়াফ করি। এই দুনিয়াতে কাবাতে যাবার সবাইয়ের আশা, এই সবাই তামান্না। আসলে এই কাবাটা কোন জায়গায়, আসলে এই কাবাটা কি, কবি সে সম্পর্কে আরো কি লিখছে দেখুন। বাইতুল মামুর তলে খোদা সাদের কাবাকে গড়েছে,
সাদের কাবাকে গড়েছে।
কুল মালায়েক জিন ও ইনসান কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে,
কাবাকে তোয়াফ করেছে।
তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, তোয়াফে শুনতে পাই যে মোরা, শুধুই কান্নার রল। কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা কাবার দিকে চল।
আকা আকা বল বন্দে
আকা আকা বল, আকা আকা বল বন্দে আকা আকা বল।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে। ইসলামের শত্রু, ইসলামের দুশ্মন আগে থেকে ছিল, আছে, আর মনে হয় কতদিন থাকবে এই দুনিয়াতে। ওই ইব্রাহিম নবীর কাবা গড়া, ওই আব্রাহা বাদশা মনে করলো ওই কাবাটাকে ভেঙে দাও, আল্লাহর ঘর ভেঙে দাও, আর আল্লাহর ঘর থাকবে না, তাহলে আল্লাহর লোকগুলো কি করবে?
আল্লাহর ঘর ভেঙে দাও। হাতি ঘোড়া লোক লস্কর নিয়ে যখন ওই আব্রাহা বাদশা যখন আস্তে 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 আগে আসে, আল্লাহ বলে তুমি থামো, তুমি দুনিয়ার বাদশা, কিন্তু এই আল্লাহর কি ক্ষমতা তুমি একটু দেখে নাও। ছোট্ট ছোট্ট পাখির মুখে ছোট্ট ছোট্ট পাথর দিয়ে ওই আব্রাহা বাদশার লোক লস্করকে ধ্বংস করে দিল। কবি সে সম্পর্কে আর কি লিখছে দেখুন। ইব্রাহিম নবীর দ্বারা খোদা ওই কাবাকে গড়েছে,
ওই কাবাকে গড়েছে।
ইব্রাহিম নবীর দ্বারা খোদা
ওই কাবাকে গড়েছে, ওই কাবাকে গড়েছে।
আব্রাহা বাদশা ওই কাবাকে ভাঙতে যখন গিয়েছে,
ভাঙতে যখন গিয়েছে,
পাথর মেরে ভাগিয়ে দিল,
পাথর মেরে ভাগিয়ে দিল, পাথর মেরে ভাগিয়ে দিল ছোট্ট পাখির দল। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল। আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল।
जिक्र नबी तो करता जा,
जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र बड़ा अनमोल। কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, আকা আকা বল বন্দে, আকা আকা বল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল, কাবার দিকে চল রে বান্দা, কাবার দিকে চল,
কাবার দিকে চল রে বান্দা, আকা আকা বল। মানে এতক্ষণ পরে গজল ভালো লেগেছে নাকি? ও ডাক্তার বাবু ইনজেকশন ব্যাপার নাকি? যাই, অনেক অনেক ধন্যবাদ।